তুমি মাটি মানুষের কণ্ঠ জনের সহায় রবীন্দ্র নজরুল সুভাষ ছিলে ছিল দেশবন্ধুর বাংলায় একুশে জুলাই এর রাজপথ গণতন্ত্রের প্রহরায় তুমি অংশন মঞ্চে ছিলে গান্ধী অহিংসায় তুমি আন্দোলনের সন্তান তুমি প্রতিবাদে প্রীতিলতা বিবেকানন্দে দিদি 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 শোনো না দিদি দিদি শোনো হ্যাঁ দেবাংশু পাঠিয়েছিল থ্যাংক ইউ দিদি থ্যাংক ইউ আমি তোমাকে ওশিনিয়ত জিতে জায়গা গতকালকে একটা মিনিট আমার একটা তোমাকে নিয়ে গান গা워 শুনে যাও একটা মিনিট তুমি মাটি মানুষের কণ্ঠ আর তো জনের নজরুল সুভাষচন্দ্র ছিলেন দেশবন্ধুর বাংলায় তুমি 21 জুলাইয়ের রাজপথ গণতন্ত্রের প্রহরায় ত্রিশের মনের অনমন আন্ধি রইছে তুমি আন্দোলনের সন্তান তুমি প্রতিবাদের প্রীতিলতা তুমি বিধে কাননদে প্রদ করুণাতে ভوزه নেবে না সবাই ওগো মমতা বেণার ঝি তোমায় বড় ভালোবাসি তোমার আলোয় শত সরজন্ত্রেও হইনি কোন ওই পাহাড় থেকে সাগর মোহলের গায়ে নেমেছে স্থানের পরশ তোমারই মম গায়ে ওই পাহাড়